পৌষ মাসে শুক্রবার একটি খাবার অবশ্যই খান। মা লক্ষ্মীর প্রিয় মাস পৌষ মাস। পৌষ মাসে এই একটি খাবার অবশ্যই গ্রহণ করুন। পরিবারে রোগ জ্বালা যন্ত্রণা দূর হবে, দেহ হবে সুস্থ এবং ঐশ্বর্য হবে প্রচুর। মা লক্ষ্মী ও ভগবান শ্রীহরি বিষ্ণুর কৃপায় পরিবারে সুখ, শান্তি ও ঐশ্বর্যের বৃদ্ধি হবে। নমস্কার বন্ধুরা, Rinku Roy vlog চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করছি বন্ধুরা আপনারা সকলেই শ্রীহরি বিষ্ণু ও মাতা লক্ষ্মীর কৃপায় অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, এখন চলছে পৌষ মাস। 17ই ডিসেম্বর 2024 মঙ্গলবার থেকে শুরু হয়ে গেছে পৌষ মাস। পৌষ মাস যেমন মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় মাস, তেমনি শ্রীহরি বিষ্ণুরও অত্যন্ত প্রিয় মাস। শাস্ত্রে পৌষ মাসের বিশেষ গুরুত্ব মাহাত্ম্য রয়েছে। এই মাসে মা লক্ষ্মী ও ভগবান শ্রীহরি বিষ্ণুর পুজো অর্চনা করলে পরিবারে সুখ শান্তি বজায় থাকে। এছাড়া এই মাসে সূর্যদেবের প্রিয় মাস, তাই এই মাসে সূর্যদেবের পুজো অর্চনা করলেও পরিবারের সমস্ত বাধাবিঘ্ন কেটে যায় এবং জীবন ও সংসারে সুখ শান্তি ও ঐশ্বর্যের বৃদ্ধি হয়। তাই এই মাসে মা লক্ষ্মী ও শ্রী নারায়ণের পুজো অর্চনার সাথে সাথে আপনাদের সূর্যদেবেরও পুজো অর্চনা করতে হবে এবং সেই সাথে সাথে এই তিনটি খাবার অবশ্যই গ্রহণ করতে হবে পরিবারের সকলে। তাহলে কিন্তু পরিবারের রোগ জ্বালা যন্ত্রণা দূর হবে, স্বাস্থ্য ভালো থাকবে। এছাড়া এই মাসে এই কয়েকটি কাজ করলে শরীর স্বাস্থ্য ভালো থাকার সাথে সাথে পরিবারের সুখ শান্তি ও সমৃদ্ধির বৃদ্ধি হবে এবং মাতা লক্ষ্মী ও ভগবান শ্রীহরি বিষ্ণু ও সূর্যদেবের অশেষ কৃপা ও আশীর্বাদ প্রাপ্ত করতে পারবেন। তো চলুন বন্ধুরা, এবার আমরা জেনে নেব যে এই পৌষ মাসে কি কি কাজ করবেন এবং কোন কোন খাবার অবশ্যই গ্রহণ করবেন। তবে ভিডিওর মূল পর্বে যাবার আগে আমার সকল বন্ধুদের কাছে বিশেষ অনুরোধ, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণরূপে মনোযোগ সহকারে শ্রবণ করবেন এবং ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। বন্ধুরা, শাস্ত্রে পৌষ মাসের বিশেষ গুরুত্ব মাহাত্ম্য রয়েছে। বিশেষ করে পৌষ মাস মা লক্ষ্মী ও ভগবান বিষ্ণু ও সূর্যদেবের পুজো অর্চনা করার জন্য বিশেষ ফলপ্রদায়ী। পরিবারে সুখ শান্তি ও সমৃদ্ধির বৃদ্ধি হয় এবং অর্থ উন্নতির পথ প্রশস্ত হয়, সাফল্য ও ঐশ্বর্য বৃদ্ধি হয়। তাই এই মাসে সূর্যদেব, ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীর পুজো অর্চনা অবশ্যই করবেন এবং এর সাথে সাথে সকল দেবদেবীর কৃপা ও আশীর্বাদ প্রাপ্ত করতে পারবেন।
পৌষ মাসটি বিশেষ করে কয়েকটি কারণে খুবই গুরুত্বপূর্ণ। তা হলো, পৌষ মাস হলো মা লক্ষ্মীর মাস বা একে লক্ষ্মী মাসও বলা হয়ে থাকে। এই মাসে যদিও কোনো শুভ কাজ করা যায় না, তারপরেও এই মাসটি কিন্তু কয়েকটি কারণে খুবই গুরুত্বপূর্ণ। এই মাসে মা লক্ষ্মী, ভগবান বিষ্ণু ও সূর্যদেবের পুজো অর্চনা করা অত্যন্ত ফলপ্রসূ। এছাড়া পৌষ মাস পূর্বপুরুষদের মুক্তির মাস বলেও গণ্য করা হয়। পৌষ মাসে পিতৃপুরুষদের উদ্দেশ্যে পিণ্ডদানের বিশেষ তাৎপর্য রয়েছে। মনে করা হয় যে পৌষ মাসে পিতৃপুরুষদের উদ্দেশ্যে পিণ্ডদান করলে তারা মোক্ষ লাভ করেন এবং বৈকুণ্ঠ ধাম প্রাপ্ত করেন। এছাড়া পৌষ মাসে ধান্য লক্ষ্মী পুজো অত্যন্ত জনপ্রিয়। প্রতিটি বাঙালির ঘরে ঘরে পৌষ মাসের প্রত্যেকটি বৃহস্পতিবার ধান্য লক্ষ্মী পুজোর বিশেষ প্রচলন রয়েছে। পৌষ মাসে মোট 4টি বৃহস্পতিবারে 4টি ধান্যলক্ষ্মীর পুজো রয়েছে। এই দিনে মা লক্ষ্মীকে ধান্য লক্ষ্মী রূপে পুজো করা হয়। এতে মা লক্ষ্মীর বিশেষ কৃপা ও আশীর্বাদ প্রাপ্ত করা যায় এবং পরিবারে সুখ, শান্তি এবং সমৃদ্ধি বৃদ্ধি হয়, ধন সম্পদ ও অর্থ উন্নতির বৃদ্ধি হয়। চলুন বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক পৌষ মাসে কি কি কাজ করবেন। পৌষ মাসে সকাল সকাল ঘুম থেকে উঠে সমস্ত কাজকর্ম সেরে স্নান সেরে শুদ্ধ বস্ত্রে এক ঘটি জল আপনারা সূর্যদেবকে অর্পণ করবেন। পৌষ মাসে প্রত্যেক দিন সকালবেলা এক ঘটি জল সূর্যদেবকে অর্পণ করলে পরিবারের সমস্ত বাধাবিঘ্ন দূর হয়, জীবনে ও সংসারে সুখ, শান্তি ও ঐশ্বর্যের বৃদ্ধি হয়। এছাড়া এই মাসে তুলসী গাছে প্রতিদিন সকালবেলা স্নান সেরে জল অর্পণ করা ও সন্ধেবেলায় তুলসী তলে প্রদীপ প্রজ্বলন করা কিন্তু খুবই শুভ এবং ফলপ্রদায়ী। এছাড়া মানা হয়ে থাকে যে তুলসী গাছে মাতা লক্ষ্মী ও ভগবান বিষ্ণুর বাস। তাই তুলসী গাছে প্রত্যেক দিন স্নান সেরে শুদ্ধ বস্ত্রে জল অর্পণ করা উচিত এবং সন্ধেবেলায় প্রদীপ প্রজ্বলন করা উচিত। এতে মা লক্ষ্মী ও ভগবান বিষ্ণু অত্যন্ত প্রসন্ন হন এবং আমাদের উপর কৃপা দৃষ্টি প্রদান করেন। এছাড়া এই মাসে প্রত্যেক দিন শ্রীহরি বিষ্ণু ও মাতা লক্ষ্মীর পুজো অর্চনা করা উচিত। এছাড়া এই মাসে প্রতিদিন সকাল সকাল ঘুম থেকে ওঠা উচিত এবং অধিক বেলা হবার আগেই স্নান করে নেওয়া উচিত। সকাল সকাল স্নান সেরে ঠাকুর পুজো করে নেবেন। যদি বাড়িতে শিবলিঙ্গ থাকে তাহলে প্রতি সোমবারে দুধ, ঘি ও মধু মাখিয়ে শিবলিঙ্গ স্নান করিয়ে পুজো অর্চনা করুন। শাস্ত্র অনুসারে পৌষ মাসে যদি বাড়িতে আপনার রাধা কৃষ্ণ বা গোপাল সোনা থাকে তাহলে আপনি প্রতি শুক্রবারে দুধ, ঘি, মধু মাখিয়ে স্নান করিয়ে নতুন বস্ত্র পরিধান করিয়ে পুজো করুন এবং প্রভুর শ্রীচরণে তুলসীপত্র অবশ্যই নিবেদন করুন এবং ভোগে মাখন, মিষ্টি এবং মৌসুমি ফল আপনারা নিবেদন করবেন। প্রতি বৃহস্পতিবারে ঘট স্থাপন করে মা লক্ষ্মীর পুজো অর্চনা করুন। মা লক্ষ্মীর আরাধনা করতে কিন্তু আপনারা ভুলবেন না প্রত্যেক বৃহস্পতিবারে। এছাড়া বাড়িতে যদি গীতা ভাগবত থাকে অবশ্যই আপনারা তুলসীপত্র দেবেন এবং একবার হলেও এই মাসে গীতা ভাগবত পাঠ করবেন অথবা শ্রবণ করবেন। এছাড়া এই মাসে তুলসী দেবীর আরাধনা করতে কিন্তু ভুলবেন না। প্রতিদিন সকালে স্নান সেরে তুলসী গাছে জল অর্পণ এবং সন্ধ্যেয় অবশ্যই প্রদীপ প্রজ্বলন করবেন এবং অবশ্যই প্রতিদিন এক ঘটি জল আপনারা সকালবেলায় স্নান সেরে সূর্যদেবের উদ্দেশ্যে অর্পণ করবেন। বন্ধুরা, চলুন এবার জেনে নেওয়া যাক যে এই পৌষ মাসে যে খাবারগুলি আপনারা খাবেন তা কি কি। পৌষ মাসে যে খাবারগুলি আপনারা গ্রহণ করবেন তা হলো তিল ও গুড়, বাদাম গুড় এবং আদা। এই মাসে ভগবান শ্রীহরি বিষ্ণু ও মাতা লক্ষ্মীর পুজো অর্চনা করে তিল ও গুড় এবং বাদাম ও গুড়ের সমন্বয়ে প্রসাদ বানিয়ে তা অর্পণ করে সেই প্রসাদ গ্রহণ করলে সকল প্রকার রোগ জ্বালা যন্ত্রণা থেকে নিরাপদ থাকা যায় এবং মা লক্ষ্মী ও ভগবান শ্রীহরি বিষ্ণুর কৃপা ও আশীর্বাদ লাভ করা যায়। এছাড়া এই মাসে প্রতিদিন সকালবেলা একটুখানি কাঁচা আদা চিবিয়ে খেতে পারেন, তাহলে তা খুবই ভালো হবে, শরীরের পক্ষে তা খুবই উপকারী। এছাড়া একটুখানি ঈষৎ উষ্ণ জলে এক চামচ মধু মিশিয়ে এবং এক চামচ আদার রস ও এক চামচ তুলসী পাতার রস মিশিয়ে যদি আপনারা খেতে পারেন তাহলে শরীরের সমস্ত রকম সমস্যা থেকে মুক্তি পাবেন। বিশেষ করে সর্দি, জ্বর, কাশি, পুরনো কাশি, বুকে কফ জমা ইত্যাদি সমস্যা থেকে মুক্তি পাবেন। তো বন্ধুরা, আমরা জেনে নিলাম যে পৌষ মাসে কি কি কাজ করবেন, অর্থাৎ পৌষ মাসের মাহাত্ম্য এবং এই মাসে কি কি খাবার গ্রহণ করবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং অন্যদের সাথে শেয়ার করবেন। আর ভগবান শ্রীহরি বিষ্ণু এবং মা লক্ষ্মীর ভক্ত হয়ে থাকলে অবশ্যই একটি কমেন্ট করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাহলে আমার প্রতিদিনের নিত্য নতুন ভিডিওগুলির নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আসছি পরবর্তী একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।